নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে বাটা মশলা দিয়ে তৈরি দেশি মুরগির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খেতে একদম খাসির মাংসের মতো হবে। আর এই মুরগি রান্না করতে একটু সময় লাগে, তবে কিভাবে রান্না করলে একটু তাড়াতাড়ি হয়ে যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি মশলা কিন্তু শিলনোড়াতে বেটে দিয়েছি, আর আপনারাও এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মুরগির মাংস রান্না করার জন্য আমি কুকারে খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। একটু বড় সাইজের কেটে রাখা আলু দিয়ে দিলাম, খাসির মাংসে যেমন দেয় সেই আকারের আলু। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। অল্প পরিমাণে লবণ হলুদ দিয়ে 5-6 মিনিট একটু আলুগুলো ভেজে নিচ্ছি। লালচে করে দেখুন ভাজা হয়ে গেছে আলুগুলো। আলুগুলো এবার তুলে নেব। আর এই কুকারেই দিয়ে দেবো আরও 2 চামচের মতন সর্ষের তেল। খুব বেশি পরিমাণে তেল কিন্তু আমি ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে এলাচ, দারচিনি আর লবঙ্গ। গরম মশলাটা একটু ফুটে উঠেছে, এবার এখানে দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ কুচোনো। দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে ব্যবহার করেছি আমি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখনই লালচে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আমি মুরগির মাংসর জন্য যে বেটে রেখেছি মশলাটা, সেই মশলা। এখানে আছে জিরে, ধনে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সব কিছুই কিন্তু আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চেরা আর একটা টমেটো। মশলাটা একটু ভেজে নেব 3-4 মিনিট। তারপরে এখানে ম্যারিনেট করে রেখেছি আমি দেশি মুরগি, হলুদ লবণ দিয়ে দেখুন দেশি মুরগিটা এখানে দিয়ে দিচ্ছি। মুরগি ম্যারিনেট করার সময় কিন্তু আমি কোনো রকমের মশলা দিইনি, শুধু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার মুরগিটা এখানে দিয়ে দিলাম। মুরগির টুকরোগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে খানিকক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ চলে যাচ্ছে। দেখুন ভালো করে একটু হালকা আঁচটা করে দিতে হবে। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি আর খানিকটা পরিমাণে হালকা একটু জল দিয়ে দিলাম, যাতে মাংসটা খুব সুন্দর করে কষানো হয়। এবার কিছুক্ষণ ধরে প্রায় 7-8 মিনিট ধরে কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। এইভাবে আপনারা রান্না করবেন, মাংসের স্বাদ কিন্তু খুব ভালো হয়। প্রায় 7-8 মিনিট পরে কাঁচা মশলার গন্ধ চলে গেছে। এই সময় আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে গ্রেভির জন্য আমি জল দেব। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করব, আপনারা কিন্তু ঠান্ডা জল দেবেন না মাংসতে। মাংসতে ঠান্ডা জল দিলে স্বাদটা কিন্তু ভালো আসে না, তাই একটু উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবেন। যতটা আপনারা ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে জল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটু লবণের প্রয়োজন আছে, আমি খানিকটা এখানে লবণ দিয়ে নেব। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝাল লবণ সবই দেবেন। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ঝালের জন্য কিন্তু আর আলাদা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতেই পারেন। কুকারের ঢাকনা আটকে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আর দুটো সিটি দিয়ে নেওয়ার পরে যখন কুকারটা ঠান্ডা হয়েছে আপনাদের দেখাচ্ছি, দেখুন মুরগির মাংস কিন্তু একদম রেডি। দেখে কিন্তু কেউই বলবে না এটা মুরগি না খাসির মাংস। এবার এখানে বাটা গরম মশলা দিচ্ছি। গরম মশলাটাও আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। বাটা গরম মশলা অ্যাড করে আরও 1 মিনিটের মতন ফুটিয়ে ঢেকে রেখে দেবো। তারপরে গরম ভাতের সাথে সার্ভ করব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, লোভনীয়, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।